গুড মর্নিং, সুপ্রভাত, শুভ মহালয়া সবাইকে। শিগগিরই ওঠো, উঠে রেডিও ছাড়ো। আমি রেডিও রেডি করে শুয়েছি, রাত্রেবেলা মা রেডি করে দিয়েছে। আর এখন আমি রেডিও ছাড়তে যাব, ঠিক 4টের সময় শুনবো। আর শুধু বললেই তো হবে না যে আমরা সনাতনী সনাতনী, পালনও করতে হবে। আমি দুয়ারের জল টল সব রেডি করেছি, 4টের সময় ছেড়ে তার আগে দুয়ারে জল দেওয়া হয়ে গেছে, এবার শুধু ছাড়া বাকি। মাকে রেডি করে রেখেছি রাত্রেবেলা, শুধু সুইচটা অন করে দেবো। 3:58 বাজে, সবাই উঠে পড়ো। আর হচ্ছে আমি মনাকেও ডেকে তুলবো, ওরও শোনা উচিত, জীবনে ওর প্রথম মহালয়া এটা। তোমরা কিন্তু শুনবে বলে দিলাম, নাহলে কিন্তু অসুবিধা আছে, কানের গোড়ায় দিয়ে দেবো কিন্তু কয়েক ঘা, বলে দিলাম কিন্তু। ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, গেট আপ, জলদি জলদি জলদি, বিছনা ছাড়ো, উঠে হাত মুখ একটু ধো টো, তারপরে রেডিওটা শোনো, রেডিওটাই তো আসল। আর তারপরে গুলো তো হচ্ছে তোমার যে যেমনভাবে রিমেক করে করবে। আজকে ও মা দুর্গা হবে, কালকে সে মা দুর্গা হবে, দেখা যাক। ওঠো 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 ওঠো, আমি এখনই রেডিও ছাড়বো। ওঠো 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 ওঠো, উঠে পড়ো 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 উঠে পড়ো, অনেক হয়েছে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, উঠেছো? আমি তো রেডিওর দিকে যাচ্ছি, আমি যদি এসে দেখি তোমরা শুয়ে আছো, আমি বলে দিলাম। ওঠো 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 ওঠো, মাকে ইসে করবো। চলো আমরা মহালয়া শুনি সেই ছোট্টবেলার মতো। মহালয়া নিয়ে তারপরে তো অনেক পোস্ট হবে, কিন্তু আমরা আগে শুনে নিই। চলো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর, ওকে। ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, চলো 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 চলো, আমি যাই, চলো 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 চলো, রেডিও ছাড়তে যাই, চলো রেডিও ছাড়তে যাচ্ছি। আমি কিন্তু রেডিও ছাড়তে যাচ্ছি। এক্ষুনি রেডিও চালানো শুরু হয়ে যাবে আমাদের।
আকাশে বাতাসে বিঘোষিত মহাদেবীর পুণ্যস্তব মন্ত্রে মানব লোকে জাগরিত হোক ভূমানন্দে অপূর্ব প্রেরণা। আজ শারদ গগনে গগনে দেবী উষা ঘোষণা করছেন মহাশক্তির শুভ আগমন ক্ষণ।
শুরু হলো, ঠিক আছে
বন্ধুরা দেখো, মহালয়ার দিন সকালবেলা আমি তো উঠে ভোর 4টের মধ্যে উঠেই সবাইকে আগে তুলে দিয়েছি, তারপরে ঘর দুয়ারে জল দিয়েছি, ধূপকাঠি দেওয়া, তারপরে সব করে, তারপরে রেডিওটা আগের দিনই ঠিকঠাক করে রাখা ছিল, এই যে জল দিচ্ছি। আর আগের দিনই রেডিওটা ঠিকঠাক করে রাখা ছিল, একদম আগেকার দিনের মতো করে রেডিও শুনেছি। রেডিওতে যতক্ষণ মহালয়া হয়েছে শুনেছি। মনাকে উঠিয়ে দেওয়া হয়েছিল, কেননা মনার জীবনে এটা প্রথম মহালয়া, ওকে সে শোনা উচিত। ওকে সিগন্যাল দিয়েছি, ও কোথায় ছিল প্রথমে, ও মালটা ঘরে ছিল না, পরে ওকে দুই দিকে লাইট জ্বালিয়ে দিয়েছি যে কোন দিকে আসে সেই দিক থেকে আয়। আর জোরে সব জানলা খুলে দিয়েছিলাম, যার জন্য ও শুনেছে, মানে দৌড়ে চলে এসেছে। তারপরে এসে দৌড়াদৌড়ি ছোটাছুটি, ওরে ছোটাছুটি, লম্ফ জম্ফ, যে শান্ত মতো শুনবো তার তো আর উপায় মানে ওর নেই, ও সেটা করবে না। এই দেখো রেডিও, তারপর আবার কীভাবে সেট করেছি দেখেছো, বোরোলিনের প্যাকেট ফ্যাকেট দিয়ে, মানে বোরোলিনের কৌটো কৌটো দিয়ে সেট করেছি, নাহলে চ্যা চ্যা আওয়াজ হয়। জানলা ফালনা খুলে দিয়েছিলাম, খুব ভালো লাগছিল। এই নিয়ে অনেক বছরই শুনলাম, মানে আমি প্রায় সব বছরই শুনি, কলকাতায় থাকাকালীনও শুনেছি। আর কলকাতায় থাকাকালীন ওখানকার তো একটু পুরোনো দিনের মানুষ সব, একটু সাবেকি মানুষ, সবার বাড়িতে এমনিতেই হয়, শোনা যায়। তো তার কারণ তারা গঙ্গা স্নান টান করেন এই আর কি। বাবা থাকাকালীন বাবা তর্পণ করতেন, আমি তো আর করি না। এরকম আমার ঠাকুমার ছবি, বাবার ছবি, ঠাকুমার ছবি। আর ওই দিন বিকেলবেলা গিয়ে মিষ্টি নিয়ে এসেছি, কেননা ওই দিন সে যাই হোক সব পূর্বপুরুষরা নামেন, স্বর্গীয়রা। তো যাই হোক, তারপরে মনাকে তোলার জন্য আমি সারাক্ষণই হেঁটেছি, 1.5 ঘন্টা যে মহালয়া হয়েছে রেডিওতে, আমি সারাক্ষণই হেঁটেছি। ওই দেখ মনা সবে লম্ফ দিয়ে এসে ঢুকেছে, ঢুকে এরকম এরকম করে তারপর খুব ছোটাছুটি করেছে, দুষ্টুমি করেছে, শুনেছে। হ্যাঁ, যে শোনাটা দিয়েই তো কথা কানে বলে না, শঙ্খের আওয়াজ যত দূর যাবে তত দূর হচ্ছে ভালো, তো এটাই হচ্ছে সেই ব্যাপারটা। শঙ্খের আওয়াজের মতো গান যত দূর যাবে। তো আমাদের তো রেডিওটা খুব একটা ভালো না, এখন তো রেডিওর অত অপশান নেই। তো আমরা দেখেছি ওই তো ইসে দিয়ে কীভাবে চালিয়েছি। এই দেখো মনা কি প্রথমে চাটন, তারপরে কামড় দিচ্ছে, প্রথমে চাটবে তারপরে কামড়। দেখেছো দেখেছো দুষ্টুমি দেখেছো, ও দুষ্টুমি, ওরে বাবারে ওরে বাবারে কি দুষ্টু, পুরো দেখো পুরো পুরো। এবার হলো ওর থামস আপ, ও থামস আপ খাচ্ছে। হ্যাঁ, তো দুষ্টুমির ঠেলায় টিকতে পারা যায় না। আর এই যে নিচে পড়েছে সারাক্ষণ পায়ের মধ্যে দুষ্টুমি করছে। খুব ভালো লেগেছে, ভাবছি কি এত সকালবেলা কি হলো রে ব্যাপারটা, এরা সবাই এত সকালে উঠে পড়েছে কেন। তারপর ভেবেছিলাম ওকে মহালয়া দেখাবো টিভিতে, একটু ওষুধ দেখে যদি একটু ভয় টয় পায়। তারপর আমি নিজেই শুয়ে পড়েছিলাম। তো যাই হোক দেখো অনেকক্ষণ ধরে বাবা ঠাকুমা বাপ ছেলে বাপ ছেলে বলছে, মা ছেলেকে পাশাপাশি রাখা আছে। শুধু ঠাকুমাকে দেখি জানো তো স্বপ্নে, অথচ আমি তাকে দেখিনি, মানে বাবা স্কুলে পড়তো তখন ঠাকুমা মারা গেছেন। কি অবস্থা না, বাবারা মাতৃহীন, প্রতিটা ভাই বোন মাতৃহীন, কি কষ্ট লাগে। যাই হোক ভালো কেটেছে, খুব ভালো কেটেছে মহালয়া জানো তো।